Hello viewers, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের ভিডিও থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে আপনারা বুঝতেই পারছেন কি নিয়ে ভিডিও বানাবো। আজকের ভিডিওটি হবে আমরা হচ্ছে টিকটক থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করব ওয়াটারমার্ক ছাড়া। টিকটকে আমাদের সামনে অনেক ধরনের ভিডিও চলে আসে, সেই ভিডিওগুলো আমাদের অনেক সময় ডাউনলোড করে গ্যালারিতে রাখার প্রয়োজন হয়ে থাকে। কিছু ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সেই ভিডিওগুলো ডাউনলোড করে গ্যালারিতে রাখতে ইচ্ছা হয়। তো এই ভিডিওগুলো ওয়াটারমার্ক ছাড়াই কিভাবে আপনারা গ্যালারিতে ডাউনলোড করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। তো প্রথমে আমাদের কি করতে হবে, টিকটক অ্যাপ্লিকেশনের মধ্যে যেতে হবে। এরপর আমাদের যেই টাইপের ভিডিও পছন্দ বা যেই ভিডিওটি আপনারা ডাউনলোড করবেন সেই ভিডিওটি আপনারা সিলেক্ট করবেন।
আমারও একটা চাঁদ আছে।
তো এখান থেকে আমি প্রিন্স মামুনের একটি ভিডিও আপনাদের ডাউনলোড করে দেখাবো। এখানে আপনাদের অন্য যে কোনো ভিডিও আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখন কি করবেন, ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট এখানে যে শেয়ার আইকন আছে আপনারা এই শেয়ার আইকনে ক্লিক করবেন। শেয়ার আইকনে ক্লিক করার পর ভিডিওর লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। এখানে কপি লিঙ্ক আছে, কপি করে নেবেন। কপি লিঙ্ক করার পর আপনারা টিকটক অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে যাবেন।
রাস্তা আমি তোমাকে পেলে গোটা বিশ্ব আমি।
টিকটক অ্যাপ্লিকেশন থেকে বের হওয়ার পর আপনারা যে কোনো একটা ব্রাউজার ইউজ করবেন। গুগল ক্রোম ব্রাউজার হতে পারে বা অন্য যে কোনো ব্রাউজার হতে পারে। ব্রাউজারে আসার পর আপনারা এখানে লিখবেন টিকটক টু এমপি ফোর। তো টিকটক টু এমপি ফোর এই লেখাটা লিখে আপনারা সার্চ করবেন। এই লেখাটা লিখে সার্চ করার পরে আপনাদের সামনে প্রথমেই একটি ওয়েবসাইট চলে আসবে। এখানে অনেকগুলো ওয়েবসাইট শো করবে। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু অন্য সহজ উপায়ও ছিল, সেটা হচ্ছে প্লে স্টোরে গেলে কিন্তু আপনারা অনেক ধরনের অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন টিকটক ডাউনলোডার। তো সেই অ্যাপ্লিকেশনগুলো যদি ফোনে রাখেন তাহলে আপনাদের ফোনের স্টোরেজ ফুল হয়ে যাবে বা ফোনের স্টোরেজ থেকে আপনাদের জায়গা খাবে। তো এটা করলে কি হবে, আপনাদের যদি অনেক বেশি পরিমাণ ভিডিও ডাউনলোড করার দরকার হয় তাহলে আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আর যদি দুই একটা ভিডিও ডাউনলোড করার দরকার হয় তাহলে আপনারা এই সহজ উপায়টা ব্যবহার করতে পারেন। ক্রোম ব্রাউজারে আসার পর টিকটক টু এমপি ফোর লেখার পর অনেকগুলো ওয়েবসাইট চলে আসলো। আমরা এখান থেকে দেখে নিব যে ট্রিপল এস টিক এই ওয়েবসাইটটার মধ্যে যাব। এই ওয়েবসাইটটার ভিতরে যাওয়ার পর এই ওয়েবসাইটটা আমাদের প্রথমেই চলে আসছে। এখানে বলতেছে যে আমাদের ভিডিওর লিঙ্কটা পেস্ট করতে। তো আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিয়ে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর কিছুক্ষণ আপনাদের অপেক্ষা করাবে। অপেক্ষা করার পরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন প্রিন্স মামুনের যে ভিডিওটা আমরা ডাউনলোড করেছিলাম সেটা এখানে চলে আসছে। এখানে লেখা আছে উইদাউট ওয়াটারমার্ক এবং ডাউনলোড এমপি থ্রি। আপনারা যদি এমপি থ্রি ডাউনলোড করতে চান, মানে প্রিন্স মামুনের শুধু ভয়েসটা ডাউনলোড করতে চান, তাহলে এখানে ভয়েসটা ডাউনলোড হবে, এমপি থ্রি কোনো ভিডিও আসবে না। আর উইদাউট ওয়াটারমার্কে ক্লিক করলে আপনাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে উইদাউট ওয়াটারমার্কে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডাউনলোড স্টার্টিং শুরু হয়ে গেছে এবং আমাদের এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়েও গেছে। এখান থেকে যদি আমরা এটা ওপেন করি, ওপেন করলে ভিডিওটা আমরা এখান থেকে দেখতে পারবো। এই যে এই ভিডিওটা আমরা ডাউনলোড করেছিলাম এটা কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে। তো এটা আমরা এখন যদি গ্যালারিতে যাই, গ্যালারিতে যেয়ে দেখি গ্যালারিতে দেখা যাচ্ছে নাকি। গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর দেখেন গ্যালারিতে আসার পর প্রথমে কিন্তু ভিডিওটা আমার এখানে শো করছে, এই যে সেই ভিডিওটা। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।